করোনা নতুন করে আবার আসছে, ইতিমধ্যে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঢাকা, চট্টগ্রাম, রাজশাহীতে ধরা পড়েছে। আমাদের কুমিল্লাতেও গতকাল পর্যন্ত আমার জানা মতে তিনটা কেস ধরা পড়েছে এবং একটা ঢাকা চলে গেছে, ওটা উন্নতির দিকে আছে, বাকি দুইটারও চিকিৎসা চলছে। কুমিল্লার জন্য, কুমিল্লায় কোভিড মোকাবেলার জন্য জেলা স্বাস্থ্য বিভাগ আর সম্পূর্ণভাবে তৈরি। আমাদের কাছে ইতিমধ্যে ভ্যাকসিন চলে এসেছে, ভ্যাকসিনগুলো আমরা বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউশন কালকে থেকে করে দেবো এবং কিছু কিছু জায়গায় কিছু ভ্যাকসিন আছেও। এবং করোনা পরীক্ষা করার জন্য যে কিটগুলো কিটগুলো আমরা আগামীকাল পেয়ে যাব। আমরা অলরেডি কুমিল্লার জন্য ষাট হাজার কিট চেয়েছি, হয়তো এতগুলো পাবো না, কিন্তু যেগুলো পাবো সেগুলো দিয়ে আমরা আগামী ইনশাল্লাহ আগামী পরশু দিন থেকে আমাদের এই কার্যক্রম চলবে। কুমিল্লাতে আপনি জানেন যে মেডিকেল কলেজে আইসোলেশন আছে এবং আইসিইউ আছে। আমাদের এখানে যে আইসিইউ আছে সেই আইসিইউর কার্যক্রম গত ডিসেম্বর মাস থেকে বন্ধ হয়েছে, কিন্তু তারপরও নিজস্ব ব্যবস্থাপনা আমরা এখনও তা চালু রেখেছি এবং সরকারের কাছেও জিনিসটা জানানো হয়েছে। তবে আমি যতটুকু জানি যে প্রথম প্রাথমিক পর্যায়ে মেডিকেল কলেজগুলোতে যেহেতু এখানে জনবল প্রচুর আছে, ওইসব জায়গায় চালু হবে এবং তারপর যদি প্রয়োজন মনে করেন আমাদের এগুলো হয়তো চালু হবে। তো মোটামুটি কুমিল্লায় কোভিড পরিস্থিতি এখনও আমরা যেরকম আছে সে ব্যাপারে ভয় পাওয়ার কিছু নাই, আতঙ্কিত হওয়ার কিছু নাই। তবে আমাদের সচেতন হতে হবে, আমাদের সচেতন হতে হবে। বিশেষ করে আমাদের যেহেতু কুমিল্লায় চলে এসেছে, মাস্ক ব্যবহার করতে হবে, তারপর হচ্ছে আপনার নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে এবং আমাদের যে বিভিন্ন ধরনের যে ভিড়গুলো হয় সেই ভিড়গুলো এড়িয়ে চলতে হবে। যেমন স্কুল কলেজে এবং অন্যান্য জায়গায় এগুলো এড়িয়ে চলার চেষ্টা করতে হবে আমাদেরকে। যদি কেউ যদি বসে অন্তত তিন ফুট দূরত্বে যেন বসে সেই ব্যবস্থা করতে হবে। আমাদের সরকারি যে স্থাপনাগুলো আছে, কুমিল্লা মেডিকেল কলেজে ওইখানে আরটিপিসিআর টেস্ট হবে, আর আমাদের যত কুমিল্লা জেনারেল হাসপাতালে হবে এবং কুমিল্লার যে সতেরোটা উপজেলা হেলথ কমপ্লেক্স আছে সেখানে হবে। তাছাড়াও কিছু কিছু প্রাইভেটে আমি যতটুকু জানি হয়, যে modern private hospital, C T scan M R I centre, Eastern Medical College, তারপর হচ্ছে মেডি কমপ্লেক্স, সান মেডিকেল, সুরক্ষা, ইবনে সিনা, এরকম কিছু কিছু জায়গায় প্রাইভেটলিও পরীক্ষা হচ্ছে। আর আমাদের সমস্ত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, আমাদের জেনারেল হাসপাতালে এবং মেডিকেল কলেজে পরীক্ষা করা হচ্ছে। করোনা নিয়ে প্রথম কথা হচ্ছে, আপনারা যারা পঁয়ষট্টি ঊর্ধ্ব আছেন, যাদের বয়স পঁয়ষট্টি বছর বা তা ক্রস করেছে, তারা করোনা টিকা নেন, আমাদের কাছে টিকা আছে। এবং যারা নাকি একটাও টিকা নেন নাই তাদেরও টিকা নেওয়া উচিত, এবং আর যারা নাকি প্রেগনেন্ট ওম্যান তাদেরও টিকা নেওয়া উচিত। আর আমাদের মাস্ক পরিধান করা উচিত, ঘন ঘন হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধোয়া উচিত, জনসমাগম এড়িয়ে চলা উচিত এবং স্কুল কলেজে যেহেতু ছাত্রছাত্রীরা ওইভাবে থাকে তাদেরকে একটা নির্দিষ্ট নিরাপদ দূরত্বে বসানোর ব্যবস্থা করা উচিত।
আর বাজার বলেন, মসজিদ বলেন, এবং যেই সমস্ত জায়গায় জনসমাগম হয়, আড্ডাস্থলগুলো, সেইখানে আমাদের সচেতন হতে হবে। আতঙ্কিত হওয়ার কিছু নাই, আমাদেরকে নিজেদেরকে সচেতন হতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং নিজেকে অনেকটা ঠিক আগের বার আমরা যেভাবে মোকাবেলা করেছি, বাংলাদেশ আপনি জানেন যে বাংলাদেশ পৃথিবীর পাঁচ ছয়টা দেশের মধ্যে একটা যে দেশটা করোনা মোকাবেলায় ভূমিকা পালন করেছিল এবং অন্যান্য দেশে যে পরিমাণ নিহত হয়েছে, সুস্থ হয়েছে এবং অন্যান্য বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া হয়েছে, বাংলাদেশে কিন্তু তা অনেকটা কম। সুতরাং আমাদের উচিত হচ্ছে সচেতন হওয়া।